হ্যালো বন্ধুরা, সকল বন্ধুকে আমার তরফ থেকে শুভ কৃষ্ণা janmashtami শুভেচ্ছা ও আমার ছোট্ট গোপালের আশীর্বাদ দিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো বন্ধুরা, আজ হচ্ছে কৃষ্ণা janmashtami, তোমরা সবাই জানো। তো আমার ছোট্ট গোপাল আছে, সেটাও তোমরা অনেকেই প্রায় আমার সমস্ত ব্লগে দেখতে পাও। তো আমার ছোট্ট গোপালকে নিয়েই সেবা দিতে, ঘরের কাজকর্ম নিয়েই প্রায় সারাদিনটা আমার কেটে যায়। তো আজকে সকাল সকাল ক্যামেরাটা অন করেছি, শুভ কৃষ্ণা janmashtami উপলক্ষেই তোমাদের সামনে চলে এসেছি। আর আমি কিছু ভয়েস করেছিলাম, কিন্তু ব্যাকগ্রাউন্ড এত সাউন্ড, আমাদের পাশে একটা এখানে অনুষ্ঠান হচ্ছে, সেখানে গান বাজছে, যে কারণে আমি গানটাও অবশ্যই তোমাদেরকে অনুষ্ঠানটা শেয়ার করবো। ভিডিও লাস্টে পর্যন্ত দেখবে, অবশ্যই তোমরা দেখতে পাবে কোন অনুষ্ঠানের কথা বলছি। তো যে কারণে আমি ব্যাকগ্রাউন্ড ভয়েসটা কমিয়ে দিয়ে আবার আমি নিজে এখন ভয়েস দিচ্ছি এডিটিংয়ের সময়। তো বন্ধুরা, আমার গোপালের আজকে জন্মদিন উপলক্ষে, গোপাল তো একটা সন্তানের মতনই, তাই না? তা গোপুসোনাকে সন্তানের মতো করে লালন পালন করি, তো তার বার্থডেটা কেন সন্তানের মতো পালন করব না? অনেকেই অনেক পদ রান্না করে পালন করে, কিন্তু আমি আমার মতো করে পালন করব আমার ছোট্ট গোপালের জন্মদিনটা। তো বন্ধুরা, আমি সমস্ত কাজ রাতেই সেরে রেখেছিলাম, প্রায় দেখেছো তোমরা, ব্লগও দিয়ে দিয়েছি। তো সকালবেলা উঠে আমার তেমন কোনো কাজ ছিল না, ঘরে ঝাড়ু মোছা ছিল আর ছিল হচ্ছে স্নানের কাজ। তো আমি স্নান সেরে এখন তোমাদের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছ মাথায় টাওয়াল লাগিয়ে রেখেছি। তো এই টাওয়ালটা লাগিয়ে আমি চুলটা এখন কিছুক্ষণের জন্য শুকিয়ে নেব, তারপরে চলে যাবো আমার ছোট্ট গোপালের কাছে গোপালের ঘুম ভাঙাতে। গোপাল তো আজ অনেক খুশি মনে মনে, কারণ গোপালের জন্মদিন বলে কথা, তাই না? কাল রাত থেকেই আমার গোপুসোনা খুশি। তো যাই হোক, তার থেকে বরং আমি নিজে অনেক খুশি, জানি না গোপাল কতটা খুশি, কিন্তু আমি নিজে অনেক খুশি, কারণ আমার ছোট্ট গোপালের জন্য আজকে এত কিছু রান্না বান্না করব। আর 3 দিন ধরে আমার শপিং আর কাজকর্ম যেন শেষই হচ্ছে না, গোপালের জন্মদিন বলে কথা, তাই না? তো বন্ধুরা যাই হোক, আমি চলে আসলাম আমার গোপুসোনার কাছে। গোপুসোনাকে ঘুম থেকে উঠিয়ে একটু ঘি দিয়ে মাসাজ করছি। আজ তো বৃহস্পতিবার, তাই গোপুসোনাকে সকালে একবার স্নান করিয়ে বার্থডে উপলক্ষে আবার রাতে স্নান করাবো। আজ দুবারই স্নান করাবো গোপুসোনাকে। তাই সকালের পুজোটা কিন্তু আর আজকে সেইভাবে তোমাদেরকে শেয়ার করছি না, অল্প একটু শেয়ার করলাম। তো গোপালকে চটজলদি আমাকে স্নান করিয়ে পুজোটা সেরে চলে যেতে হবে রান্নাঘরে। আজ না জানি কতক্ষণ আমার রান্না করতে লাগবে।
এখন তো স্নান সারতে আর গোপু সোনার পুজো দিতে দিতে আমার প্রায় অনেকটাই সময় লেগে গেছে। তা গোপু যেহেতু লক্ষ্মী পুজো ছিল, আজ তো বৃহস্পতিবার, তাই লক্ষ্মী পুজোও থাকে আর গোপালকে স্নান করানোও থাকে সপ্তাহে একদিন, তো সেই জন্য একটু সময় দিয়েই পুজো করতে হয়। তো যাই হোক, পুজো টুজো সারা হয়ে গেছে, এখন চলে যাব কিচেনে। আর কিচেনে যাওয়ার আগে তোমাদের সবাইকে দেখিয়ে দেবো গোপু সোনার জন্য বিগ বাস্কেট থেকে আমার কী কী শপিং আসলো। এখানে তো সব কিছু রাখা হয়ে গেছে, আর গোপু সোনার শপিং তো আমার শেষই হচ্ছে না, তোমাদেরকে আমি শেয়ার করছি প্রত্যেকটা ভিডিওতে। আর এদিকে দেখো আমার কিচেন কি সুন্দর করে আমি সাফ সুতর করে নিয়েছি। রাতের বেলা গোপু সোনার রান্না বান্না হবে বলে একদম গ্যাস ফ্যাস ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু ঘরোয়া রান্না হতো মাছ মাংস, তাই আর কি সব কিছু ভালো করে ধুয়ে রেখে দিয়েছি রাতে শুকনো করে। আর এখানে গোপু সোনার জন্য দেখো আমি কলার পাতা অর্ডার দিয়েছি বিগ বাস্কেটে, গোপু সোনাকে আমি খেতে দেবো বলে কলার পাতা থালের উপরে রেখে, যেহেতু আমার কাঁসার বাসন কোসন নেই এখানে, এখানে তো বাইরে থাকি, তাই কাঁসার সেভাবে জিনিসপাতি কেনাকাটা হয়নি, কিনে বাড়িতে নিয়ে যাওয়া অনেক সমস্যা হয়। তো সেই জন্য তোমরা অনেকেই শেয়ার করেছো, তোমরা সবাই জানো, আর নতুন করে বলার কিছু নেই এখানে। তো দেখো এখানে কলাটা আমার কেনা হয়নি দোকানে, তাই বিগ বাস্কেটেই অর্ডার দিয়েছিলাম। এখানে গোপালের জন্য সমস্ত কিছু, ফল থেকে তোমার দুটো নারকেল নিয়েছে, একটা নারকেলের নাড়ু আর একটা নারকেল পুজোতে লাগবে। তো ফল, লবণ, তেল, হলুদ, নুন, শাক সবজি যা কিছু লাগে সমস্ত কিছু এখানে আমি বিগ বাস্কেটে নতুন করে অর্ডার দিয়েছি। যদিও সব কিছু টুকটাক আমার ঘরে থাকে, এক্সট্রারও থাকে, তারপরেও আমার ইচ্ছে যে গোপু সোনার জন্য সব কিছু নতুন করে বাজার করব, যেহেতু বছরে একবারই আমার গোপালের জন্মদিন পালন করব। তো যাই হোক, রান্নাবান্না তো শুরু করতে যাচ্ছিলাম, কিন্তু তার আগে মনে হলো আজ আমি গোপালের জন্মদিনে কপালে তিলক কেটে নিয়ে রান্না করতে যাচ্ছি, তাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম যে দেখো তিলক কেটে কেমন লাগছে। তিলকটা যেহেতু আমি করতে গেলাম এক ডিজাইনে, হয়ে গেছে এক ডিজাইনে, জানি না কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো বেশি বেশি কথা বলে ফেলছি, তো এখন যাওয়া যাক কিচেনে। আর তিলকটা আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আমি রান্না প্রায় শুরু করে দিয়েছিলাম, পায়েসটা বসিয়েছি, আর তখন এই বর আরও কিছু শপিং নিয়ে হাজির হয়ে গেছে আমার ঘরে। এই যে দোলনাটা বলেছিলাম তোমাদেরকে অনলাইন অর্ডার দিয়েছি, অনলাইনে দোলনাটা এখনও আমার ঘরে এসে পৌঁছায়নি। আমার বর বললো আমার গোপাল কি দোলনায় দুলবে না, তাই আমার বরের মনে হলো না দোলনাটা কিনে নিয়ে আসি। তো বরবাবু দোলনা নিয়ে এসেছিলো, এই যে এই মিষ্টি দুধ দই যা কিছু লাগে সব কিছু আনতে গেছিলো, তার সাথে দোলনাটা নিয়ে এসেছিলো। যদিও দোলনাটা আমি পছন্দ করে রেখে এসেছিলাম আগের দিন ভিডিওতে, যে অনলাইন যদি না আসে তাহলে এটাই তুমি আবার এসে নিয়ে যাবে। তো বরবাবু আর আমি দুজনে প্ল্যান করে বললাম চলো দোলনাটা নিয়েই আসা যাক, অনলাইনেরটা যদি ভালো আসে তো রাখবো, না হলে অবশ্যই ঘুরিয়ে দেবো। তো যাই হোক, ওই জন্য আজকে দোলনাটা কেনা। আর এখানে 5-7 রকমের মিষ্টি নিয়ে এসেছে বর, এগুলো গোপালের জন্মদিনে তো স্পেশালভাবে দরকার। আমি আগে মিষ্টি খেতে ভীষণ ভালোবাসতাম, কিন্তু এখন এতটাও ভালো লাগে না, তাই বরকে বলেছি অল্প অল্প আনবে শুধু গোপালের জন্য। তো যাই হোক, সব কিছু সরিয়ে রেখে বাজার হাটগুলো এখন হচ্ছে মন দিয়ে রান্না শুরু করে দিয়েছি। অনেক বেলা হয়ে গেছে, এদিক সেদিক ওদিক করতে করতে প্রায় 12টা বেজে গেছে। 12টায় রান্না শুরু করেছি আর লেগে গেছে অনেক সময়। তো এখানে পায়েসটা বসিয়েছি, আর আগে মুগ ডালটা ভেজে নিলাম, মুগ ডালটা ভাজতে দিয়েছি, আর এদিকে আমি নারকেলটা কুড়ে নিচ্ছি। একা হাতে যেহেতু আমাকে সমস্তটা করতে হচ্ছে, তাই সব কিছু আমি ক্যামেরায় তোমাদের শেয়ার করতে পারিনি। বড় আজকের দিনে ব্যস্ত আছে, ঘরে নেই, তাই এক হাতে ক্যামেরা অন করে করে তোমাদেরকে একটু একটু করে রান্নাগুলো শেয়ার করেছি।
যদিও আজকে আমি গোপালের বার্থডের জন্য অনেক কিছু পদ রান্না করেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি ক্ষীরটা রান্না করে নিচ্ছি আগে। একটাই কড়াইয়ে রান্না করবো তো, যতবার রান্না করেছি ততবার আমাকে কড়াই ধুয়ে ধুয়ে রান্না করতে হয়েছে, কারণ একটাই কড়াই আর ওদিকে একটা ডেকচি আছে পায়েস রান্নার জন্য, আর একটা হচ্ছে আমার খিচুড়ি রান্নার জন্য। ওগুলোই তো সবজি বানাতে পারবো না, সেই জন্য একটা কড়াই ধুয়ে ধুয়ে রান্না করতে হচ্ছে। এখানে গোপু সোনার জন্য কচুরি বানাচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে এখনও বলিনি আমি কী কী পদ রান্না করছি। তো গোপাল সোনার জন্য ছোট্ট কিছু আয়োজন আজকে আমি করেছি, সেখানে প্রায় অনেকই পদ রান্না করছি, কিন্তু আমি নিজেই ভুলে গেছি এখানে কী কী পদ আছে। তো যদিও যতটুকু মনে আছে ততটুকু তোমাদেরকে এই মুহূর্তে আমি শেয়ার করছি। আর এখানে দেখো খিচুড়িটা বসিয়েছি, খিচুড়িটা মুগ ডালটা যে তখন ভেজে নিলাম, তারপর চাল ডাল দিয়ে এক সাইডে খিচুড়িটা হচ্ছে, আর এদিকে কড়াইয়ে আমি সমস্ত ভাজাগুলো করে নিচ্ছি আগে। যেহেতু আর একটা কথা এখানে তোমাদেরকে বলে নিই, গোপালের একটা খুব স্পেশাল খাবার, সেটা তোমরা সবাই জানো, খুবই প্রিয় খাবার। আর ওটা কিন্তু জন্মদিন উপলক্ষে, মানে মহা janmashtami উপলক্ষে শ্রীকৃষ্ণের তাল জিনিসটা কিন্তু অনেক প্রিয় আমার গোপালের, তোমরা সবাই জানো। শ্রীকৃষ্ণের জন্মদিনে তালের বড়া, তালের ক্ষীর, তালের লুচি এগুলো কিন্তু অবশ্যই জরুরি। কিন্তু আমি বাইরে থাকার কারণে আমি কোনো বছরে গোপালকে এটা দিতে পারি না। তো গোপাল তো সবই দেখতে পাচ্ছে, সবই বোঝে, হয়তো গোপাল রাগ করবে না, তাই আমি যেহেতু বানাতে তো হবে, তাই আমি সাদা ময়দার লুচি আর হচ্ছে কলার বড়া করে গোপালকে আমি দিয়ে দিই। তো তালটা আমি পাই না, কিছু তো করার নেই। আর এখানে তোমাদেরকে যে কথাটা বলছিলাম যে কী কী পদ আমি রান্না করছি, এখানে দেখো খিচুড়িটা হয়েই গেছে প্রায়। তো আমি এখানে খিচুড়ি, পায়েস, তার মধ্যে আছে 5-7 রকমের ভাজা, সাথে আছে কচুরি, লুচি, কলার বড়া, সুজির হালুয়া, আরও অনেক কিছু আছে। আমার এই মুহূর্তে সেগুলো মনে পড়ছে না, তাই তোমাদেরকে বলতে পারছি না। তবে পুরো ভিডিওটি তোমরা দেখলে অবশ্যই জানতে পারবে। আমি যেহেতু পুরো তো সব কিছু শেয়ার করতে পারিনি, কিন্তু একটু একটু করে সব কিছুই দেখিয়েছি। আর হ্যাঁ, সাথে অনেক নাড়ুও ছিল। এই যে আমি চূড়া কড়াইয়ে ভেজে নিয়েছি, তারপর ওই ভাজা চূড়া দিয়ে গুড়টা নেড়ে ভালো করে চূড়ার লাড়ু বানাবো। এটা গোপালের অনেক একটা প্রিয় খাবার, তোমরা সবাই জানো। আমি youtub ভিডিওতে আর অনেকের মুখে, এমনকি আমাদের গ্রামে পণ্ডিত ব্রাহ্মণের মুখেও শুনেছি যে গোপালের 10টি প্রিয় পদ খাবার আছে, কিন্তু সেগুলোর মধ্যে প্রায় এখানে আমি 4-5টা প্রিয় খাবার রাখতে পেরেছি, বাকিগুলো পারিনি, কারণ সমস্ত কিছু এখানে আমি জোগাড় করতে পারিনি বাইরে থাকার জন্য। তবে বাটার মাখন, মিশ্রি মাখন যেটা, সেটা কিন্তু গোপালের খুব প্রিয় একটা খাবার। তো সেই খাবারটা তো মিস করলে চলবেই না। মাখনটা আমি ঘরে বানাইনি, কারণ এখানে দুধের প্রচণ্ড অভাব, আর যে দুধ কিনে নিয়ে এসে ওতে ভালো সরও পড়ে না। তাই মাখনটা আমি দোকান থেকে কিনে নিয়ে এসে তার মধ্যে মিছরি মিশিয়ে গোপালকে দেবো ভেবেছি, তো সেটা নিয়েও এসেছি। আর এখানে দেখো নারকেলের, এটা হচ্ছে চিনি দিয়ে লাড়ু বানালাম, আর গুড় দিয়ে হচ্ছে একটা লাড়ু বানিয়েছি, আর সাথে চূড়ার লাড়ু ছিল। আর এখানে দেখো বড় বড় করে ফুলকো ফুলকো লুচিও বানিয়ে নিচ্ছি। আর লুচিটা ভাজা হয়ে গেলেই না, তারপরে হচ্ছে বাকি যে সবজিগুলো কেটে নিয়েছি 5-7 রকমের ভাজা, সেই ভাজাগুলো শুরু করে দেবো। যদিও আজকের ব্লগটায় তোমাদেরকে কতটা রান্নাবান্না সেরে কত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবো জানি না, তবে যতটা পারবো ততটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। কিন্তু কথাটা হচ্ছে বন্ধুরা, এত বেশি আজকে ব্লগটা বড় হয়ে গেছে যে আমি তোমাদেরকে আজকে আর পুরো ব্লগটা আমি শেয়ারই করতে পারলাম না। তাই ভাবলাম ছোট ছোট প্রথমকার কিছু ধাপের রান্নাবান্নার যে ভিডিও শ্যুটগুলো করেছি সেগুলো তোমাদেরকে শেয়ার করে দিই সন্ধ্যা পর্যন্ত। আর সন্ধ্যার পরে যে গোপালের পুজো, স্নান, গোপালের ভোগের আয়োজন যেগুলো করেছি সেসব নিয়ে তোমাদেরকে নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। কিন্তু বন্ধুরা তোমরা না ব্লগটা দেখতে কেউ মিস করো না, যেহেতু আমার গোপুসোনার জন্মদিন বলে ব্লগ কথা, তাই না? তা গোপুসোনার এই ব্লগটা যদি তোমরা না দেখো হয়তো গোপুসোনা রাগ করবে। যেহেতু আমার কমন কয়েকটা বন্ধু আছে, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট রইল পুরো ব্লগটি দেখে আমার গোপুসোনাকে একটু রাধে রাধে বলে কমেন্টস করে দেওয়ার জন্য। জানি না কজন দেখবে আর কজন কমেন্টস করবে, তবুও আমার ইচ্ছে হলো বলতে, তাই বললাম। তো যাই হোক, এখানে হচ্ছে আমার বেগুন ভাজা হচ্ছে। এই যে বললাম আমি ওই সব কাজগুলো সেরে নিয়ে তারপর সবজি ভাজা ভুজোগুলো সেরে নেব। তা এখন একে একে যত রকমের ভাজা আছে সমস্ত ভাজাগুলো একে একে ভেজে নিচ্ছি। বেগুনটা ভেজে তুলে নিয়েছি, তারপরে হচ্ছে পটল ভেজে নিলাম। তারপরে পটল সটল ভাজা হয়ে গেলে আমার এখনও পাঁচ তরকারি কাটা হয়নি। কি বলবো বন্ধুরা, আজকে আমি এত কষ্ট করেছি আমার গোপালের জন্য, আমার নোকের ডগাগুলো ব্যথা হয়ে গেছিলো। কারণ একা হাতে সমস্ত সবজি কাটিং করা, একা হাতে সমস্ত রান্না করা, জোগাড় করা, মণ্ডপ সাজানো, নিজেও রেডি হওয়া এবং গোপালকে রেডি করা, আমি প্রচণ্ড মেহনত করেছি। আবার 2 দিন ধরে শপিং, সাথে আগের দিন রাতে কত কাজ করেছি, সমস্ত বাসন কোসন গ্যাস সব কিছু ধুয়ে রেখেছি। আমি 2 দিন ধরে গোপালের জন্য সমানে মেহনত করে চলেছি। যেহেতু আমার একটাই ঘর, সেই জন্য আমাকে বেশি একটু কাজ পড়ে যায় ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তো ওদিকে ভাজাটা প্রায় শেষ হয়ে এসেছে, বরবাবুকে বললাম একটু ভেন্ডিটা নেড়ে দাও, আর এদিকে একটু সবজি কাটছে এটা একটু ক্যামেরা করে দাও, কারণ কোনো কিছুই বর ঘরে ছিল না, তাই বর সেইভাবে ক্যামেরা করে দিতে পারেনি আজকের ভিডিওতে। তাই আমি নিজে নিজে যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। জানি না কতটা তোমাদেরকে আজকের ব্লগটা ভালো লাগবে, তবে আমি আমার সাধ্যমতো তোমাদেরকে চেষ্টা করেছি ভালো লাগার জন্য, যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো দেখো সমস্ত ভাজা ভুজোর কাজ শেষ। এখন হচ্ছে আমি পাঁচ তরকারি যেটা বানাবো সেটা হচ্ছে কেটে কুটে নিয়ে এখন ভাজতে শুরু করে দিয়েছি। এগুলো সব কিছু ভেজে ভেজে তুলে নিয়ে মশলা কষিয়ে তারপরে পাঁচ তরকারিটা রান্না করব। যদিও কড়াইটা অনেক ছোট, তাই পাঁচ তরকারিটার একদমই জায়গা হয়নি। প্রথমে মশলা কষিয়ে সব কিছু ভেজে একসাথে মিক্স করে দুটো কড়াইয়ে ভাগ করে নিয়েছিলাম। আর একটা কথা কি সবাই জানো, গোপালের রান্না কিন্তু বিনা লবণে হয়। আমার কিন্তু একটা রান্নাতেও আজকে লবণ দেওয়া নেই, কোনো সবজিতেও দেওয়া নেই, খিচুড়িতেও দেওয়া নেই, ভাজাতেও দিইনি, তাই বিনা লবণেই রান্না। তাই গোপালের জন্য অর্ধেকটা সবজি এখানে লাস্টে জল দিয়ে ফুটিয়েছি, আর আমাদের জন্য একটা অন্য ঘরের যে ঘরোয়া কড়াই রান্না হয় সেখানে রান্না করে নিয়েছি। জায়গা হয়নি তো কি করবো। আর এখানে সবজিগুলো দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, সাথে মটর আর বাদাম ভিজিয়ে রেখেছি।
তো এই যে আমি এতক্ষণে রেডি হলাম, কটা বাজে এখন?
10টা বাজাচ্ছে, 10টা বাজার 8 10।
10টার কাছাকাছি বেজে গেছে। আমার পুজো করতে করতে মনে হয় 12টার কাছাকাছি হয়ে যাবে। তো রান্না বান্না শেষ হলো। একা হাতে করলে যেটা হয়, কেউ নেই একটা মানে হেল্প করার জন্য, কি করবো একা একা করলে।
ওরা দুইটাই শুধু রান্না করতে গেল আজকে তোমাকে।
হ্যাঁ, রান্না করতে করতে শেষ। তারপরে বাসন ধুয়ে একটা ঘর পরিষ্কার না করে পুজোও দিতে পারছি না, আবার ঘর পরিষ্কার করলাম, কিচেন পরিষ্কার করলাম, তারপরে এখন রেডি হয়েছে। আর এই যে শাড়িটা সেদিন দেখিয়েছি, এই দেখো পরেছি, আর এই ব্লাউজটা সেদিন অর্ডার করেছি। কেমন হয়েছে শাড়িটা বলো, তাড়াহুড়ো করে ভালো সাজিনি। তো চলো এখন হচ্ছে পুজোতে বসবো।
ভালো লাগছে।
তো দেখা যাক আমি ব্লগটা একসাথে দেবো নাকি ভাগ করে দেবো, এই মুহূর্তে আমি বলতে পারছি না কত বড় হবে তা জানি না। এমনিতে তো সব কিছু রান্না দেখাতে পারিনি। তো যাই হোক, আমার অনেক লেট হয়ে গেছে। এখন যাবো আমি গোপুসোনার সব ভোগের আয়োজন করবো, গোপুসোনাকে সাজাবো, সব কিছু করে তারপরে আবার আসছি, ঠিক আছে? অবশ্যই সঙ্গে থাকো, পুরোটা শেয়ার করবো।
সারাদিন এতই কাজে ব্যস্ত ছিলাম রান্নাবান্নাতে যে আমি আর বাইরে বেরোতেই পাইনি। কিন্তু তোমাদেরকে আগের ব্লগে শেয়ার করেছিলাম যে আমার বাড়ির বিল্ডিংয়ের পাশে যে গেট হয়েছিল, কৃষ্ণ ঠাকুরের ফটো লাগানো ছিল, সেখানে অনুষ্ঠান হবে। তো এই যে এখানে janmashtami উপলক্ষে খুব বড় একটা অনুষ্ঠান হয় মহারাষ্ট্রিয়াতে না, এই জিনিসটা প্রচণ্ড janmashtami খুব পালন করে, রাস্তায় রাস্তায় শ্রীকৃষ্ণের বড় বড় পোস্টারও লাগিয়ে দেয়। তো এখানে প্রায় লাখ লাখ টাকা খরচা করে এখানে প্যান্ডেল করে কত রকমের বাজনা এসেছে এবং ডিজে আসবে রাতের বেলায়, এত গান। আর এই গানের আওয়াজের কথাই তখনও বলেছিলাম ভিডিও শুরুতে যে ব্যাকগ্রাউন্ড ভয়েসগুলো আমি দিতে পারি না, আওয়াজের জন্য শুনতে ভালো লাগছে না। তো বরবাবুকে বলেছিলাম একটু ভিডিও করে নিয়ে আসো, আমি ব্লগের মধ্যে শেয়ার করবো। তো এই ভিডিওটা আমি ছাদের ওপর থেকেই করেছিলাম। তো তোমরা একটু মিউজিকটা শুনে নাও এখানে কীরকম বাজনা।
प्रगतीचा ध्यासोरी घेऊन विश्वासोरी रक्षक हा जनतेचा आला आला। वाद्यपथक चालू करा, वाद्यपथक।
আর এখানে হচ্ছে হাঁড়ি ভাঙার, যে হাঁড়ি ভাঙার একটা উৎসব হয় সেটা তো পুরোটা তো শেয়ার করতে পারলাম না, যতটা ভিডিও এনেছে ততটাই দেখালাম। তো বন্ধুরা আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেল, যে কারণে আর বাকি ভিডিও বাকিটুকু শেয়ার করতে পারলাম না। আগেই তো বলে দিয়েছি ওটা পরের ব্লগে শেয়ার করব। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর সবাই সাথে থেকো।